দুর্গাপুরের এ জোনে নর্থ এভিনিউ এলাকায় এক যুবকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। বুধবার ভোরে বাড়ির বাথরুম থেকে ওই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃত যুবকের নাম শ্রেয় শর্মা। পরিবারের সদস্যরা তাকে দ্রুত দুর্গাপুর ইস্পাত হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের দাবি, কোক ওভেন থানার অধীন দুর্গাপুরের রায়ডাঙ্গা এলাকার বাসিন্দা এক যুবতীর সঙ্গে প্রায় 7-8 মাস ধরে সম্পর্ক ছিল। দিদি পূজা শর্মার অভিযোগ, সম্প্রতি ফোনে কথা বলার সময় তার আচরণে অস্বাভাবিকতা লক্ষ্য করেছিলেন পরিবারের সদস্যরা। প্রায়শই দম্পতির মধ্যে মনোমালিন্য হতো বলেই দাবি পরিবারের। বিয়ে প্রস্তাব দেওয়া হলে যুবতীর পরিবার নাকি তার নাকচ করে দেয়। এরপর থেকেই যুবক মানসিক অবসাদে ভুগছিল। বুধবার ভোর 5টা নাগাদ পরিবারের লোকজন বাথরুমে তার ঝুলন্ত দেহ দেখতে পান, বাঁচানো যায়নি। হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে পুলিশে খবর দেওয়া হয়। প্রেমিকের রহস্য মৃত্যুর ঘটনায় পরিবারের অভিযোগের ভিত্তিতে police তদন্ত শুরু করেছে। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।